বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে একটি কারখানার টিকা থাকার মূল স্তম্ভ হচ্ছে সেই কারখানার সিক্রেট মশলা। হ্যাঁ বন্ধু, আপনি যদি আপনার এলাকায় ছোট একটা ঝালমুড়ির কারখানা তৈরি করেন তাহলে কিন্তু আপনার প্রথম যে জিনিসটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে আপনার ঝালমুড়ি যে মশলা দিয়ে তৈরি করতেছেন সেই মশলার কোয়ালিটি এবং গুণগত মান। বন্ধুরা, ঝালমুড়ির তো ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে যুবক সবাই কিন্তু খেতে পছন্দ করে বা সবাই কিন্তু তৈরি করতে পারে, কিন্তু কার ঝালমুড়িটা কত স্বাদ লাগতেছে বা কার ঝালমুড়িটা কতদিন মচমচা থাকতেছে সেখানে কিন্তু আপনাদের একটা ডিফেন্স করে আপনার কারখানাটি এই প্রতিযোগিতামূলক বিশ্বে কতদিন টিকে থাকতে পারবে বা কতদিন চলবে। আপনাদের যারা অনেক ইউটিউবারেরই এই ঝালমুড়ির মশলা তৈরির ভিডিও দেখেন বা অনেক ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে থাকবেন, যারা বলে যে ঝালমুড়ি দীর্ঘদিন মচমচা রাখার জন্য বা ঝালমুড়ি দীর্ঘদিন ভালো রাখার জন্য কোনো কেমিক্যাল নাই, বা আপনারা যারা তাদের এই ভিডিও দেখে মাল তৈরি করে দশ পনেরো দিনের ভিতরে ঝালমুড়ি মচমচা ভাব নষ্ট হয়ে যাচ্ছে বা ঝালমুড়ি পুঁতে যাচ্ছে, বা আপনি শুধু হলুদ দিয়ে কালার আনার কারণে সূর্যের আলো পেয়ে দুই তিন দিনের ভিতরে কালার সাদা হয়ে যাচ্ছে, আপনারা যারা এই সমস্যাগুলো ফিক্স করতেছেন তাদের জন্য কিন্তু আজকে আমার এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আসল স্বাদের এবং আমেনা সুপার ঝালমুড়ির মতো সিক্রেট যে মশলাটা আপনি কিভাবে নিজ কারখানায় তৈরি করতে পারবেন এ টু জেড। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি এখন পর্যন্ত দেখতেছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই দয়া করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা কিন্তু অনেক জায়গা থেকে মশলা নিচ্ছেন, ঝালমুড়ির রেডিমেড মশলা বা অনেক ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ঝালমুড়ির সিক্রেট মশলা তৈরি করার ভিডিও দেখছেন, কিন্তু আপনার কোনো ভিডিও উপকারে আসেনি বা আপনি তাদের থেকে মশলা নিয়ে অনেক ভাই আমাকে কমেন্ট করে, ভাই আমি অমুক জায়গা থেকে অমুক ইউটিউব ইউটিউব চ্যানেল থেকে আমি মশলা নিয়ে তাদের মশলা দিয়ে মুড়িতে মাখিয়ে আমি মার্কেটে ছাড়ছি, কিন্তু মুড়ি আমাদের তিতা তিতা লাগতেছে বা মুড়ির এ করে স্বাদ আসতেছে না, বা আমি মুড়িটা দোকানে দেওয়ার পরে দুই থেকে তিন দিনের ভিতরে মুড়ির কালারটা নষ্ট হয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা কিন্তু জানেন যে বিভিন্ন প্রকার বড় বড় যে কারখানাগুলো আছে, প্রাণ কোম্পানি বা বিভিন্ন প্রকার যে বড় বড় কারখানা আছে, তাদের যে ঝালমুড়িগুলো আছে সেই ঝালমুড়ি কিন্তু ছয় মাস মচমচা থাকে, বা অন্য অন্য যে বড় বড় যে আমেনা সুপারের যে ঝালমুড়িটা সারা বাংলাদেশ চলতেছে, নেহা স্পেশাল চলতেছে, এই মুড়িগুলোর কিন্তু ছয় মাস থেকে চার মাস কিন্তু ডেট দেওয়া থাকে বা মুড়িগুলো ভালো থাকে। কিন্তু আপনি আমি মুড়ি তৈরি করলে কেন দশ থেকে পনেরো দিনের ভিতরে নেতিয়ে যাচ্ছে বা মুড়ির একুরেট কালার থাকতেছে না? এর ভিতরে কিন্তু অবশ্যই এর কেমিক্যালের হিসাব থাকতে হবে। আর আপনারা যারা কমেন্ট করেন আজে বাজে যে ভাই কেমিক্যাল তো মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ভাই আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনি বাংলাদেশে যা খাচ্ছেন তার আশি পার্সেন্টই হচ্ছে কেমিক্যাল, কিন্তু এর ভিতরে মানবদেহের জন্য ক্ষতি করে না বা ফুড গ্রেড কেমিক্যাল যাকে বলে, সেই কেমিক্যালগুলো কিন্তু ইউজ করতে হয়। যেমন আপনি যদি একটা বিস্কুট খান, স্পিড খান, টাইগার খান, এগুলো কিন্তু প্রত্যেকটা একটা করে কেমিক্যাল দিয়ে তৈরি হয়। এগুলো কোনো কোনো ফল বা কোনো প্রকার অন্য কোনো ন্যাচারাল কোনো কিছু থাকে না, এগুলো কিন্তু ফুড গ্রেড কেমিক্যাল হয়ে থাকে। বন্ধুরা, আপনাদের যাদের জানার অভাব বা বোঝার অভাব, তারা কিন্তু এই ধরনের কমেন্ট করে থাকেন। আপনারা যারা এই নিজের এক এলাকায় ছোট একটা ঝালমুড়ির কারখানা করবেন, কিন্তু আপনি এই মশলার হিসাব বুঝতেছেন না বা আপনি কি কি সিক্রেট মশলা দিয়ে এই মুড়ির মশলাটি কষিয়ে নেবেন সেটা বুঝতে পারতেছেন না, আমার এই চ্যানেলে তাদের জন্য নাম্বার দেওয়া আছে। তারা চাইলে আমাদের থেকে এই ঝালমুড়ির রেডিমেড শুকনা পাঁচ কেজি মশলা অর্ডার করলে আমরা কিন্তু ফ্রি এই ঝালমুড়ির কি কি দিয়ে কষাবেন, কোন কেমিক্যাল কতটুকু দিবেন, কোন কালার কতটুকু দিবেন, কোন কেমিক্যাল দিলে আপনার মুড়ি চার থেকে ছয় মাস ভালো থাকবে, এ টু জেড কিন্তু বুঝিয়ে দিব। এবং আপনি বিশ কেজি মুড়ি মাখানোর জন্য একুরেট যে একটা চার্ট বা ফর্মুলা থাকবে সেটা কিন্তু আপনাদের আমি ফ্রি দিয়ে দিব, আপনারা যারা আমাদের থেকে পাঁচ কেজি মশলা অর্ডার করবেন। আর আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে বাইরে থেকে একদম রেডিমেড তৈরি করা এরকম লিকুইড বা এই তেলালা আচারগুলো আমরা কিনতে চাচ্ছি, তারা চাইলে কিন্তু নিতে পারেন। বা আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে আমি বাসায় শুধু ঝালমুড়ি তৈরি করে খাবো, এক কেজি বাইরে থেকে পার্সেল মশলা নিয়ে এসে দেখি যে কীরকম স্বাদ লাগে বা আমার বাসায় খাওয়ার জন্য নিতে চাচ্ছি, তারাও কিন্তু নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা আগে থেকেই মার্কেটিংয়ে আছেন বা আপনার একটি ছোটো মুদির দোকান আছে, তারা কিন্তু জানেন যে বর্তমানে এই পাঁচ টাকার কালো জিরা মাখা ঝালমুড়িগুলো কীরকম চলতেছে। যেমন বর্তমানে কিন্তু হিউজ পরিমাণ মার্কেটে চলতেছে নিহা স্পেশাল ঝালমুড়ি, আমেনা সুপার ঝালমুড়ি, এরকম কিন্তু ঝালমুড়িগুলো চলতেছে। আর আপনি যদি আপনার এলাকায় এরকম একটা ছোট কারখানা করে যদি বাজার থেকে মুড়ি নিয়ে এসে শুধু একটু মানে পরিবর্তন, একটু স্টাইলটা পরিবর্তন বা একটু স্বাদের গুণগত মান পরিবর্তন করে যদি আপনি এরকম ঝালমুড়িতে রূপান্তর করে মার্কেটে ছাড়তে পারেন, আপনি কিন্তু দশ কেজি মুড়ি যদি সেল করতে পারেন, মিনিমাম কিন্তু আপনার আটশো থেকে এক হাজার টাকা কিন্তু আপনার ইনকাম থাকবে। বন্ধুরা, আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা বড় ধরনের ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, তারা চাইলে কিন্তু মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা পুঁজি নিয়ে এরকম একটা ছোট ব্যবসা শুরু করে আপনি কিন্তু আপনার এলাকা থেকেই লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা তো জানেন যে মার্কেটে একটা নতুন স্টাইলের পণ্য বা নতুন মডেলের একটা মাল আসলে সেই মালটা কীরকম চলে। আর আপনি যদি সে আপনার এলাকায় নিজ বুদ্ধিতে বা নিজ মেধায় যদি নতুন ধরনের একটা পণ্য তৈরি করে মার্কেটে ছাড়তে পারেন, তাহলে কিন্তু আপনি কিন্তু সেই পণ্য দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে ভাই আমরা এই ব্যবসাটি করে কি ইনকাম করতে পারবো বা আমরা কীরকম পুঁজি হলে শুরু করতে পারবো, তাদের জন্য কিন্তু আমি আপনাদের একটাই পরামর্শ দিব যে আমার এই ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখলে বা আমার এই কথাগুলো যদি আপনি মনোযোগ দিয়ে বুঝেন, তাহলে ইনশাল্লাহ নেক্সটে আর কোনো ইউটিউব চ্যানেলে এই ঝালমুড়ি সম্পর্কে আপনার ভিডিও দেখতে হবে না। বন্ধুরা, আর এই ঝালমুড়ি তৈরি করার যে তিনটা সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স, এটা কিন্তু আমার এই ভিডিও শেষের দিকে আমি আপনাদের সবার উদ্দেশ্যে কিন্তু ফ্রি বলে দিব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। বন্ধুরা, এখানে যে আমি মশলাগুলো কষাইতেছি, এই মশলাগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু এই লিকুইড অবস্থায় আমাদের থেকে রেডিমেড কিনে নিয়ে আপনি শুধু সাদা মুড়িতে মাখিয়ে কিন্তু ঝালমুড়ি রূপান্তর করে বাজারজাত করতে পারবেন আপনার নিজের ব্র্যান্ডের নামে। বন্ধুরা, আপনার কিন্তু পার পিস মুড়ি প্যাকেট তৈরি হতে খরচ হবে মাত্র এক টাকা তিরিশ পয়সা। আপনি কিন্তু দোকানদারদের কাছে বিক্রি করতে পারবেন তিন টাকা থেকে তিন টাকা তেত্রিশ পয়সা, দোকানদার কিন্তু বিক্রি করবে পাঁচ টাকা করে। বন্ধুরা, এখানে সিরাজগঞ্জের এক ভাই আমাদের কাছে ছয় কেজি মশলার অর্ডার করছিল। আমি কিন্তু তার জন্য আমার যে কারখানার সিক্রেট আমি যেভাবে তৈরি করি ঠিক সেভাবে আমার মশলা তৈরি করে আমি বয়ামজাত করে তার উদ্দেশ্যে কিন্তু আমি এটা পাঠিয়ে দিচ্ছি। আপনারা যারা আমাদের থেকে এই সিক্রেট ঝালমুড়ির মশলাগুলো নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার তো থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি এই মশলাগুলো নিতে পারেন। বন্ধুরা, মশলা শুধু হলুদ, মরিচ বা ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, কালো জিরা এগুলো দিয়ে কিন্তু তৈরি করলে হবে না। এখানে কিন্তু মাল ভালো রাখার যে কেমিক্যাল আছে সেই কেমিক্যালগুলো কিন্তু দিতে হবে এবং মুড়িটা দীর্ঘদিন যেন কালারটা থাকে এজন্য কিন্তু এখানে আপনার কেমিক্যাল বা কালার ব্যবহার করতে হবে। আপনারা যারা এই মুড়ি এই মুড়ির মশলার কষানিটা নিজে তৈরি করা শিখতে চাচ্ছেন বা আপনি আপনার এলাকায় ছোটো একটা কারখানা করবেন শুধু স্যাম্পল নেওয়ার জন্য আমাদের থেকে এই লিকুইড মশলাগুলো নিতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমাদের থেকে যোগাযোগ করে এরকম বয়ামজাত লিকুইড মশলা নিয়ে আপনি আপনার এলাকায় আগে দেখতে পারেন যে কীরকম মালগুলো চলতেছে। যদি দেখেন না মালগুলো ভালোই চলতেছে, তখন কিন্তু আমাদের থেকে এই ঝালমুড়ি তৈরি করার যে রেসিপি আছে বা ফর্মুলা আছে বা কেমিস্ট আছে সেটা কিন্তু নিয়ে আপনি কিন্তু আপনার এলাকায় নিজেই তৈরি করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা নিজ এলাকায় একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে চাচ্ছেন বা আপনি নিজ এলাকা থেকে ভালো একটা টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করতেছেন, তারা চাইলে কিন্তু আমার চ্যানেলে অনেক ধরনের এরকম ব্যবসার ভিডিওগুলো দেওয়া আছে, সেই ভিডিওগুলো কিন্তু দেখে আপনার যেটা ভালো লাগে বা যেটা আপনার মন মতো হয় সেই ধরনের কিন্তু ব্যবসা করতে পারেন। বন্ধুরা, আমাদের কিন্তু রিজিকের দশ ভাগের আট ভাগই কিন্তু এই ব্যবসার ভিতরে, বাকি দুই ভাগ কিন্তু আমাদের অন্য অন্য ক্ষেত্রে। বন্ধুরা, আপনি যদি হালাল পথে এই ব্যবসাটি করতে পারেন অবশ্যই কিন্তু আপনি এখান থেকে অনেক বড় কিছু করতে পারবেন। যেমন এই ব্যবসাটি কিন্তু এমন একটি ব্যবসা যে ব্যবসাটি আপনি শুধু চারা গাছ লাগান, শুধু আপনি এখান থেকে উপকৃত হবেন না, আপনার ছেলে মেয়ে বা আপনার নাই নাতি কিন্তু এখান থেকে ফল খেতে পারবে। বন্ধুরা, আমি আপনাদের যে তিনটা সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্সের কথা বলছিলাম যে ভিডিও শেষের দিকে বলবো, সেটা এক নাম্বার হচ্ছে আপনি যে ধরনের ঝালমুড়ির মশলা তৈরি করেন বা আপনি যে ধরনেরই মাল তৈরি করেন না কেন, এ মালটা তৈরি হওয়ার পর কতদিন ভালো থাকবে, এক নাম্বার। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যে মালটি তৈরি করবেন এই মালের কালার আর ফ্লেভারটি কি একুরেট আসতেছে নাকি। আর তৃতীয়ত আপনি যে মালটি তৈরি করতেছেন এ মালের স্বাদ এবং গুণগত মান। বন্ধুরা, আপনারা যারা আপনার কারখানায় এই তিনটা সিক্রেট যে টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে পারবেন, তারা বাংলাদেশে যে কোনো জেলায় কারখানা করেন না কেন আপনার মাল কিন্তু মার্কেটে চলবে। আর আপনি যদি এই তিনটার ভিতরে একটা যদি আপনার কারখানায় ঘাটতি থাকে, আপনি কিন্তু মার্কেটে বা আপনার কারখানা কিন্তু বেশি দিন থাকবে না। বন্ধুরা, আপনারা যারা আমাদের থেকে এই রেডিমেড ঝালমুড়ির মশলা পাঁচ কেজি অর্ডার করবেন, তাদের জন্য কিন্তু আমি ঝালমুড়ি ভালো থাকার বা ঝালমুড়ির কালার দীর্ঘদিন থাকার একুরেট যে সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স বা ফর্মুলা আছে সেটা কিন্তু তাদের জন্য আমি ফ্রি দিয়ে দিব। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে ঝালমুড়ির মশলাগুলো মার্কেটজাত করে থাকি সে সেই মশলাগুলো কিন্তু আমি নিজে হাতে তৈরি করি এবং এখানে যে ফুড গ্রেড যে কেমিক্যাল বা ফুড গ্রেড যেই আপনি মেটেরিয়ালস বা মেডিসিনগুলো আছে সেগুলো কিন্তু আমি ইউজ করে আপনাদের উদ্দেশ্যে কিন্তু বা ছোটো একটা কারখানার উদ্দেশ্যে কিন্তু আমি এই মালগুলো তৈরি করে দিয়ে থাকি বা আমি বাজারজাত করে থাকি। বন্ধুরা, আপনারা যারা আমার থেকে এই ঝালমুড়ির মশলা নেবেন তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আমার থেকে কিন্তু এই মশলাগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।